Good morning. বাড়ির উদ্দেশ্যে বাড়িতে যাব কতদিন পরে। কিছু বলো। বৃষ্টি পড়ছে। Hello guys, welcome back to my channel Ariyan Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল 7:30, বেরিয়ে যাবো আজকে। পেছনটা দেখতে পাচ্ছ, একটু পরে বেরিয়ে যাবো। তো রাতের বেলা তো একদমই ঘুমাইনি, 3টের সময় ঘুমিয়েছি আর সকালবেলা উঠেছি 7:30টার সময়। 7:30টার সময় উঠে পুরো রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। তো চল দেখি, কফি খেতে ইচ্ছা করছে আমার, শুধু কফি খেতে ইচ্ছা করে।
আমি সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। আর প্যাকিং কাল রাত্রেবেলা করে রেখেছিলাম, যতটা বাকি ছিল পুরোটা করে রেখেছিলাম। আমি অবশ্য লাগেজ থেকে ড্রেসগুলো বার করি না, কারণ বার করলে না ভুলে যাই, মানে যাওয়ার পথে ভুলে যাই নিতে। তো ওই একটা একটা করে বার করি আর পরি, এটাই করি আর কি। তো ওরা এখনও রেডি হয়নি, শ্রুতি এখনও রেডি হয়নি, শ্রুতি ফ্রেশ হতে গেছে। আর শ্রুতিকে আমি বেশি দেখাচ্ছি না, কারণ ও বেশি আসতে চাইছে না ক্যামেরাতে, বাচ্চা মেয়ে একদম। আর এখন যাচ্ছি নিচে ব্রেকফাস্টের জন্য, লিফটের জন্য এখানে ওয়েট করছি।
ওই শ্রুতি, গুড মর্নিং। এখানে কি আছে? এই প্লেট নিয়ে আয় না। এটা কি? প্লেট নিয়ে আয়, প্লেট নিয়ে আয়।
এখানেও আমি একা বসে আছি, একটা কফি নিয়েছি, খাওয়া দাওয়া শেষে কফিটা খাচ্ছি আর বসে আছি। ওরা আমার এখানে নেই, ওরা পাশের সিটে গিয়ে বসেছে। আমাকে অনেকবার ডেকেছিল, বাট আমি যাইনি। জানি না কেমন যেন একা থাকতে থাকতে না একা থাকার অভ্যাস হয়ে গেছে। তো ওরা সবাই বলছে তোর এই জিনিসটা চেঞ্জ করতে হবে, জানি না এমন কেন হয়ে গেছে। আসলে বাড়িতে একা একা থাকি তো, চার দেওয়ালের মাঝখানে একা একা থাকতে থাকতে ওই অভ্যাসটাই হয়ে গেছে। আর ওরা বলছে তুই মাঝে মাঝে কিছু একটা ভাবিস, মুড অফ হয়ে যায়, মুড সুইং হয়। এগুলো একটু পরে বেরিয়ে যাবো। আর এখানে আমি টিভি অন করেছি, আমার মিউজিক অ্যালবাম দেখছি, আমার আর আরিয়ানের মিউজিক অ্যালবামটা দেখছি। ভালো লাগছে, এত বড় টিভিতে দেখছি তো খুব সুন্দর লাগছে দূর থেকে। কারোর সাথে কথা না বলে বলে এমন একটা জায়গায় পৌঁছে গেছি আমি যে শুধু একা থাকতে বেশি ভালোবাসি।
বেরিয়ে পড়ছি বাড়ির জন্য, বাড়ির উদ্দেশ্যে বাড়িতে যাব কতদিন পরে। তো এখন বাড়িতে যাব। আরে দুদিন 3 দিন হয়ে গেছে। যাই হোক, বাড়িতে যাওয়ার মানে 2-3 দিন যদি বাড়ির বাইরে থাকি মনে হয় কখন বাড়ি যাব কখন বাড়ি যাব এরকম মনে হয়।
একদম বিচের ধারে, তো আমি আর যাব না, বাইরে বেরোবো না, কারণ একদম ভালো লাগছে না। আর এত গরম, রোদ্দুর, বাপ রে বাপ। তো আমি গাড়িতেই বসে আছি, ওরা সবাই গেল একটু শপিং করতে।
মন্দিরটা বাইরে থেকে কত সুন্দর লাগছে। সেদিন এসেছিলাম রাতের বেলা, রাতের বেলা আসলে আরও বেশি সুন্দর লাগে। কতটা জায়গা নিয়ে মন্দিরটা করেছে, ওয়াও, দারুণ লাগছে দেখতে। দূর থেকে দেখো তোমরা সবাই, কত সুন্দর লাগছে মন্দিরটা, মনে হচ্ছে আর একবার যাই।
তো এখন বাজে দুপুর 1:01। আমি তো গাড়ি থেকে নামতে ইচ্ছা করছে না, তাই আর নামিনি। ওরা নেমেছে, দেখা যাক কি নিয়ে আসে।
তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, তোমরা রাস্তাটা দেখতে থাকো, কত সুন্দর লাগছে দূর থেকে দেখতে, দারুণ লাগছে। তো কথাটা এটাই হচ্ছে যে আমার কিছু কিছু ফ্রেন্ড আছে যাদের সাথে আমি কথা বলা একদমই বন্ধ করে দিয়েছি, ভাবছি আর কথা বলবো না, কারণ তারা আমাকে সামনে আমার সাথে ভালো ব্যবহার করে, দেন পেছনে আমার সাথে ভীষণ বাজে ব্যবহার করে। এই জিনিসগুলো আমি রিসেন্ট বুঝতে পারি আর কি, বুঝতে পেরেই আমি আস্তে আস্তে সরে যাই, তাদের সাথে কথা বলা বন্ধ করে দিই, মানে কমিয়ে দিই কথা বলাটা, আস্তে আস্তে একদমই বন্ধ করে দেবো, কারণ আমার একদমই ভালো লাগে না এই ধরনের মেয়েদেরকে। শুনেছি কথায় যে মেয়েরা মেয়েদের শত্রু হয়, সেটার প্রমাণ আমি এখন পাচ্ছি যে মেয়েরা মেয়েদের শত্রু হয়। আর এটার জন্যই আমি কারোর সাথে খুব একটা কথা বলি না, যত পারছি বন্ধুবান্ধব কমিয়ে দিচ্ছি। মানে মানুষ কত রকমের হয় সেটার প্রমাণ, জলজান্ত প্রমাণ হচ্ছে আমি, মানে নিজের চোখে দেখছি মানুষ কত রকমের কত ধরনের হয়। সামনে একরকম কথা বলে, পেছনে অন্যরকম কথা বলে। মানে তোমাকে বলবে তুমি খুব ভালো, তোমার এত কষ্ট এত দুঃখ, বাট পেছনে ওই কথাগুলো নিয়েই বদনাম করবে, সবার সামনে বদনাম করে বেড়াবে।
সামনে থেকে
তো যাই হোক, এই ধরনের মানুষ থেকে একদমই আমি দূরে থাকার চেষ্টা করি, আর তোমরাও দূরে থাকার চেষ্টা করবে। যখনই বুঝবে যে কেউ তোমার বদনাম করছে পেছনে, তো তার সাথে কথা বলাটা কমিয়ে দেবে, এটা তোমারই মঙ্গল হয় না। মানে আমি কোথায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি সেটা নিয়ে মাথা ঘামাই, ভীষণভাবে মাথা ঘামাই। এটুকু বলতে পারি ভাই, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, কোনো বয়ফ্রেন্ড নিয়ে আমি এদিক ওদিকে যাই না, অনলি বন্ধু, বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে ঘুরতে যাই না। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি হয়তো বয়ফ্রেন্ড নিয়ে যাচ্ছি, আমার বয়ফ্রেন্ড আছে। আমার অনেক কমেন্টও আসছে যে তোমার বয়ফ্রেন্ডকে দেখাও, তোমার বয়ফ্রেন্ডকে দেখাও। তো তোমরা ভাবতেই পারো, সেটা তোমাদের ব্যাপার। তোমরা আমাকে নিয়ে কি ভাবলে কি না ভাবলে সেটা নিয়ে আমি একদমই ভাবি না, কারণ তোমাদের টাইম আছে আমাকে নিয়ে ভাবার, আমার একদমই টাইম নেই যে আমাকে নিয়ে কে কী ভাবলো, কারণ আমি কি সেটা আমি জানি। যাই হোক, অনেক কিছু বলে দিলাম। আর কথা বলতে বলতে দেখো একটা জায়গা দিয়ে কিন্তু আমরা ভন ভন করে ঘুরছি, কারণ রাস্তা ভুল হয়ে গেছে। এই যে ব্রিজটা, এই ব্রিজটার ওপাশের ব্রিজ দিয়ে একটু আগে আমরা গেলাম, আবার এপাশের ব্রিজ দিয়ে এখন যাচ্ছি, মানে রাস্তাটা ভুলে গেছে। আমি যাব শিয়ালদা স্টেশনে, তো ওখানে পাক্কা 1 ঘন্টা ঘোরার পরে এই যে ফাইনালি পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। এখন বাজে 7টা, আর আমার ট্রেন আছে 7:28-এ। ট্রেন আজকে লেট আছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর এখানে দাঁড়িয়ে আছি কখন ট্রেন টাইম দেয়। তো তারপর ট্রেন টাইম দেওয়ার পরে এই যে 2 নম্বরে দিয়েছিল, ট্রেনের মধ্যে আছি এখন, ট্রেনটা ছেড়েও দিয়েছে, আধা রাস্তা চলেও এসেছি, তারপরে ভিডিও করছি। স্টার্টিং একটু ভিড় ছিল, বাট ব্যারাকপুরের পরে মানে আস্তে আস্তে ভিড়টা কমে গেল। শিয়ালদা থেকে যখন উঠেছিলাম ট্রেনে ভিড় ছিল, তো লাগেজটা ওই যে দেখতে পাচ্ছ আমি সিটের নিচে দিয়ে দিয়েছিলাম।
এখন
আমি বগুলা স্টেশন পার করছি, বগুলার পরে ময়ূরহাট, তারপরে তারকনগর। তারকনগর স্টেশনে আমি নামবো। তো ফোনে আমার একদমই চার্জ নেই, তোমাদের সাথে আর কথা হবে একদম বাড়িতে গিয়ে।
লাস্ট তোমাদের সাথে কথা বলেছি যখন আমি ট্রেনের মধ্যে ছিলাম, কারণ ফোনে না একদমই চার্জ ছিল না। বাড়িতে আসতে আসতে ফোনটা বন্ধ হয়ে গেছিলো। তো বাড়িতে এসে ফোন চার্জে বসিয়ে খেতে গেছি, মানে ফ্রেশ হয়েছি, তারপর খেতে গেছি, খাওয়া দাওয়া করে এখন উপরে আসলাম। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তারপর ফোনটা আমি চার্জে বসাবো, কারণ ফুল চার্জ তো হয়নি, কিছুটা দিয়ে আমি আসলাম আপাতত তোমাদের সাথে কথা বলার জন্য, কারণ আমি ঘুমিয়ে পড়লে আর উঠবো না, ভীষণ ঘুম পাচ্ছে। সেই সকাল 10টার সময় বেরিয়েছিলাম আর এখন বাজে রাত্রি 10:30, মানে 10:30টার সময় বাড়িতে আসলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।